ভারত মাতা কি। আমাদের সদর জেলার স্পোক্স পারসন।
জানেন,
করা হয়েছে।
আমাদের ভারতীয় জনতা পার্টির মার্গদর্শক শ্যামাপ্রসাদ মুখার্জি প্রয়াণ দিবস থেকে শুরু করে ওনার জন্মদিন ছয়ই জুলাই, এই পক্ষকাল ব্যাপী ভারতীয় জনতা পার্টির বিভিন্ন কর্মসূচি রাখা হয়েছে।
আজকের এই মহতী আলোচনা সভায় যিনি সভাপতির আসন অলঙ্কৃত করেছেন, সদর আরবান জেলা কমিটির সম্মানিত সভাপতি, সুবক্তা,
সেই কর্মসূচির অঙ্গ হিসেবে আজকে সদর শহর জেলার পক্ষ থেকে ওনার জীবনী নিয়ে আমরা আলোচনা সভার আয়োজন করেছি।
আমাদের সবার প্রিয় ভ্রাতৃপ্রতিম
যে আলোচনা সভায় আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের সকলের প্রিয় রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য মহোদয়, ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত মহোদয়া।
সম্মানিত শ্রী অসীম ভট্টাচার্য মহোদয়।
এই আলোচনা সভায় আমাদের জেলা কমিটি প্রত্যেকে এবং জেলা মোর্চার যারা অফিস বিয়ারাররা আছেন, মণ্ডলের যারা অফিস বিয়ারাররা আছেন এবং কাউন্সিলররা আজকের এই আলোচনা সভায় অংশগ্রহণ করছেন।
আজকের এই মহতী আলোচনা সভায় যিনি প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন, যিনি আমাদের প্রদেশ বিজেপির রাজ্য কমিটির সর্বজন শ্রদ্ধেয় সভাপতি, আমাদের সবার প্রিয় সম্মানিত
অর্থাৎ আমাদের উদ্দেশ্য হচ্ছে আমাদের যিনি মার্গদর্শক আমাদের শ্যামাপ্রসাদ মুখার্জি, ওনার কর্মজীবন থেকে শুরু করে ওনার শেষ দিন পর্যন্ত এই দেশের জন্য উনি কী কাজ করেছেন, দেশের মঙ্গলার্থে উনি কী কাজ করেছেন, সেই জিনিসগুলি ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটা কার্যকর্তা যাতে জানতে পারে তার জন্য এই আলোচনা সভা আজকে জেলাভিত্তিক হচ্ছে।
রাজীব ভট্টাচার্য মহোদয়
আগামী দু একদিনের মধ্যে আমরা সেই আলোচনা মণ্ডল ভিত্তিক আমরা করব, যেখানে এই বিষয়কে কেন্দ্র করেই আমাদের এই কার্যক্রম চলবে।
আমাদের মঞ্চে উপস্থিত রয়েছেন। আগরতলা পৌর নিগমের মাননীয়
আপনারা ইতিমধ্যে জানেন যে এক পেড় মা কে নাম, ওনার এই পক্ষকালে এক পেড় মা কে নাম অর্থাৎ একটা গাছ মায়ের নামে রোপণ করা, আমরা এই কার্যক্রম করছি এবং আর কিছুদিনের মধ্যেই আমাদের প্রত্যেকটা মণ্ডলে এই আলোচনা সভা হবে এবং ওনার জন্মদিনকে কেন্দ্র করে সদর জেলার পক্ষ থেকেও আমরা যে হাসপাতালগুলি আছে সেখানের মধ্যে আমরা কিছু ফল বা মিষ্টি বিতরণ করব।
ডেপুটি মেয়র শ্রীমতী মনিকা দাস দত্ত মহোদয়া এখানে ওনার মিলনায়তনে উপস্থিত। আগরতলা পৌর নিগমের অন্যান্য সম্মানিত কর্পোরেটরগণ,
এই পক্ষকাল ব্যাপী ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটা কার্যকর্তা আমাদের সকলের প্রাণপুরুষ মানুষ শ্যামাপ্রসাদ মুখার্জির এই প্রয়াণ দিবস থেকে ওনার জন্মদিন পর্যন্ত আমরা বিভিন্ন ধরনের অনুষ্ঠানের মধ্যে দিয়ে ওনাকে শ্রদ্ধা জানাচ্ছি।
সদর আরবান জেলা কমিটির সম্মানিত সাধারণ সম্পাদক, সহসভাপতি ও অন্যান্য সম্মান।